আছে। এই রিস্কা যাবি?
জি স্যার। আরে রাকিব ভাই অফিসার হয়ে গেছেন ভাই, আমার চিনছেন ভাই? আমি হাসান।
চুপ কর, তুই আমাকে ভাই বলছিস কেন?
রাকিব, বাসা আছিস দোস্ত?
এ আরে দীপ্ত, এত বছর পরে কেমন আছিস?
ভালো আছি, তুই কেমন আছিস?
এই তো আছি, চল রুমে চল, রুমে গিয়ে কথা বলি।
আচ্ছা চল।
আয় বস।
কি রে, একাই থাকিস? আর কাউকে দেখছি না যে?
আপাতত একাই আছি, তোর ভাবি বেড়াতে গেছে। তাই এতদিন পর কি মনে করে, কোনো টাকা পয়সার প্রবলেম?
না রে, আপাতত টাকা পয়সার দরকার নেই। তোর সাথে অনেকদিন যোগাযোগ হয় না, তাই ভাবলাম দেখা করে আসি। তাছাড়া তুই তো অনেক বিজি মানুষ, সবসময় তো তোর সাথে যোগাযোগ করা যায় না।
কি যে বলিস। আচ্ছা তোর খবর বল, কি করছিস এখন?
ওই তো বাবার ব্যবসা দেখাশোনা করছি।
মানে তোদের সেই পুরনো রড সিমেন্টের ব্যবসা, এটা আর কতদিন করবি? একটা ভালো চাকরি বাকরি কর, আমার অফিসে ব্যবস্থা করে দেই।
না রে, আপাতত চাকরি বাকরি করার কোনো ইচ্ছাই নেই। আচ্ছা রাকিব, তোর সাথে স্কুল বা কলেজের কোনো ফ্রেন্ডদের যোগাযোগ আছে?
না রে, সবাই তো আর আমার মতো ভালো পজিশনে যেতে পারেনি। আর গরিবদের সাথে দেখা করলে টাকা পয়সা ধার চায়, কাজ চায়, এই কারণে কারোর সাথে যোগাযোগ করি না। কিন্তু তোর হিসাবটা আলাদা।
আচ্ছা, আজকে তাহলে আমি উঠি।
আচ্ছা এই নে, এই নে আমার কার্ড, অফিসে দেখা করিস, দেখিস আমার পজিশন কোথায়।
আচ্ছা ঠিক আছে।
তুমি দাঁড়িয়ে আছো? সরি সরি, লেট হয়ে গেল।
ব্যাপার না, মেয়েদের সব কিছুতে লেট হবে, এটাই তো স্বাভাবিক।
মানে কি, তুমি কি আমাকে এইসব বলার জন্য ডেকেছো?
আরে না, আমি তো শুধু মজা করলাম।
আচ্ছা একটা কথা বলো তো, কোনো কারণে কি তোমার মন খারাপ নাকি?
একটু। রাকিবদের বাসায় গিয়েছিলাম, কিন্তু ওর ব্যবহার আচরণ আমার কাছে ভালো লাগেনি। ও বড় একটা জব করে তো, তাই আমাদের মতো ছোট গরিব যারা আছে তাদেরকে ইনসাল্ট করে কথা বলে। এই বিষয়টা আমার অনেক লেগেছে।
একটা কথা বলি তোমাকে, তুমি তো জানোই যে কলেজ লাইফ থেকে রাকিবের বিহেভিয়ারটা আমার কাছেও, আমাদের কারো কাছেই তো ভালো লাগতো না। আর ওর তো ইগোটাও অনেক বেশি। আর এখন বড় জব করে এখন কি ইগো থাকবে না? এটা কি তুমি মনে করো যে ওর মধ্যে ইগোটা থাকবে না? যাই হোক, এসব কথা বাদ দাও, আমাকে কি জন্য ডেকেছো সেটা বলো।
ও, আগামী সতেরো তারিখ আমার বোনের বিয়ে, সেখানে তুমি অবশ্যই থাকবে, আর সেই জন্যই আমরা শপিংয়ে যাব।
বোনের বিয়ের ডেট তো ফিক্সড করলে, আমাদেরটা কবে?
বোনের বিয়েটা শেষ হোক, তারপর না হয় তোমার আর আমার বিয়ে।
আচ্ছা যাই হোক, সময় সবকিছু বলে দিবে। আর চলো শপিং এ যাই, কারণ সে আমার ননদ বলে কথা, আমারও তো একটা দায়িত্ববোধ আছে। চলো দেরি করি না।
চলো।
লেট হয়ে গেছে। এই রিক্সা যাবি?
জি স্যার। আরে রাকিব ভাই অফিসার হয়ে গেছেন ভাই, আমার চিনছেন ভাই? আমি হাসান।
চুপ কর, তুই আমাকে ভাই বলছিস কেন? পাবলিক প্লেসে কখন আমাকে ভাই বলবি না।
সরি স্যার, বুঝতে পারিনি।
ঠিক আছে ঠিক আছে, তোদের মতো গরিব ছোট লোকদের ভুল হওয়াটাই স্বাভাবিক। এই নে, তোর রিক্সায় আর যাবো না, নে, টাকা নে, রাখ।
টাকা লাগবে না স্যার?
যাবে?
জি স্যার যাব।
কি ব্যাপার হাসান, তুমি আমাকে স্যার বলছো কেন? তুমি না আগে আমাকে ভাইয়া বলে ডাকতে?
রিক্সাওয়ালার ভাই রিক্সাওয়ালাই হয়।
হুম, বুঝতে পারছি। শোনো একটা কথা বলি, সামনে রেস্টুরেন্টে গিয়ে আগে দুই ভাই খাবো, তারপর কথা বলি। একটা কথা মনে রেখো, সবাই একরকম না, কেউ মানুষ হয়, কেউ হয় অফিসার। চলো।
ধ্যাত, মন মাইন্ডটাই নষ্ট হয়ে গেল।
কি হলো, আসতে না আসতেই মন মেজাজ খারাপ হয়ে গেছে?
আরে বইলো না, আজকে আসার সময় রাকিবের সাথে দেখা হয়েছিল।
রাকিবের সাথে দেখা হয়েছে কি প্রেমের প্রস্তাব দিয়েছে? তাহলে তো আমার কপাল পুড়ে গেল।
আরে ধ্যাত, প্রেমের প্রস্তাব দেখতেছো, ও আমাকে চিনলই না, এমন একটা ভাব করলো যেন আমার সাথে কোনোদিন দেখাই হয়নি ওর।
তুমি এই কথা বলছো, গতকালকে কি হয়েছে জানো? আমাদের এক ক্লোজ ছোট ভাই রিক্সা চালায়, তাকে পাবলিক প্লেসে বড় ভাই বলেছে বলে এত অপমান করেছে, এগুলা মেনে নেওয়া যায় না।
ওর নিজের প্রতি নিজের যে অহংকারটা, সেটা দিনে দিনে যেই পরিমাণে বাড়ছে, আল্লাহ জানে ওর কবে পতন ঘটে। আর ও হয়তো একটা জিনিস ভুলেই গেছে যে অহংকার মানুষকে পতন ঘটায়। এই, তুমি আমার দিকে এভাবে তাকিয়ে আছো কেন?
তোমাকে যতই দেখি ততই বেশি দেখতে ইচ্ছা করে।
এই ইচ্ছাটা যেন সারা জীবন থাকে।
আচ্ছা, তোমাকে একটা প্রশ্ন করি,
হ্যাঁ করো।
তুমি আমাকে কি দেখে ভালোবেসেছিলে?
তোমাকে প্রথম যেদিন দেখলাম, তুমি তোমাদের দোকানের সামনে সিমেন্টের বস্তা একটা কর্মচারীর মাথায় উঠিয়ে দিলে, তখন অবশ্য আমি তোমাকে কর্মচারী ভেবেছিলাম। আর সেই সময় থেকেই তোমার এই মন মানসিকতা দেখে আমার অনেক ভালো লেগেছিল, আর সেই সময় থেকেই ভালো লাগা শুরু।
ঠিক আছে, বুঝতে পেরেছি। এখন আমার উঠতে হবে, জরুরি কিছু কাজ আছে। আবার দেখা হবে, ভালো থেকো।
আচ্ছা, আমারও জরুরি কিছু কাজ আছে বাসায়, যাও তাহলে, আমিও যাই।
ওকে, বাই।